কারণে আজকে এই কোর্টে আসা হলো, কোর্টে আসার কারণটা কি?
কি কোর্টে আসার কারণ, আমরা মানুষের পক্ষে দাঁড়িয়ে সরকারের জনবিরোধী ভূমিকার বিরুদ্ধে কোভিড পরিস্থিতিতে এবং অর্থনৈতিক অবস্থার যে সংকটজনক মানে পরিস্থিতি, তার বিরুদ্ধে আন্দোলন করতে গেছি, তার জন্য তারা আমাদের বিরুদ্ধে মামলা সাজিয়ে নিয়ে এসছে।
কোর্ট আজকে কি বলেছে স্যার?
কোর্ট তো কিছু বললো না। হ্যাঁ, কোর্ট কিছু বলেনি তো, আমাদের তো পাঁচ মিনিট মাত্র রাখলো।
স্যার, কি কারণে আজকে এই এই আপনাকে আবারও কোর্টে আসতে হলো?
হুম, কেন আসতে হলো আমরা কি করবে?
কেন আসতে হলো? কি কারণে আপনাকে আসতে হলো?
কি কারণে? কোনো কারণে কিছু না।
ছাব্বিশ আট দুই হাজার কুড়ি ওই সময়ে জনগণের বিভিন্ন সমস্যার দাবি নিয়ে সিপিআইএম পার্টির নেতৃত্ব এবং কর্মীরা একটা প্রোগ্রাম করে প্যারাডাইস চৌমুহনীতে। এই প্রোগ্রামটা আইনসঙ্গতভাবে যা যা করা, সমস্ত পুলিশ অথরিটি জানানো ইত্যাদি সমস্ত করেই করা হয়েছে এবং কোনো প্রকার আইন লঙ্ঘন করা হয়নি। কিন্তু তা সত্ত্বেও তারা, আমাদের ধারণা রাজনৈতিক নেতৃত্বের অঙ্গুলি হেলনেই বা নির্দেশেই তারা এখানে মামলা দায়ের করে। তার বিরুদ্ধে যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বাদল চৌধুরী মন্ত্রী ছিলেন, মানিক দে মন্ত্রী ছিলেন, পবিত্র মন্ত্রী এবং ডেপুটি স্পিকার ছিলেন, শঙ্কর প্রসাদ দত্ত এমপি ছিলেন, এইরকম হ্যাঁ নয় জনের মধ্যেই গৌতম দাস, গৌতম দাস এখন মারা গেছেন, বাকি আটজন এখন আছে। এই তো পুলিশ এক অমান্য করেছে, কোভিডের সময় কোভিড বিধি লঙ্ঘন করে সেখানে প্রোগ্রাম করেছে, এই সমস্ত অভিযোগ এনে ওরা এই মামলাটা দায়ের করেছে। এবং এই মামলার মূলত সারবস্তু কিছু নেই। আমরা বিশ্বাস করি এই মামলা বিচার পর্ব শেষ হলে তারা বাদীপক্ষকে প্রমাণ করতে পারবে না যে এই আসামিরা কোনো হ্যাঁ অপরাধ করেছে বা আইন ভঙ্গ করেছে। আজকে যেটা ছিল, এই আজকে মোকদ্দমাটা ছিল চার্জের জন্য। দেখ, আমাদের আইনের ভাষায় এটা চার্জ হয় না, এটা টু ফিফটি ওয়ান। এটা কতগুলি ধারা আছে, যে ধারাগুলি একটু ছোট্ট, এই ধারাগুলিতে সিআরপিসি দুশো একান্ন ধারা মোতাবেক জিজ্ঞাসা করা হয়, আর বড় ধারা হলে চার্জ হয়। এখানে আজকে টু ফিফটি ওয়ান মানে চার্জেরই একটা নামান এটার জন্য ছিল। তো আজকে চার্জ গঠন হয়েছে, ওদের জিজ্ঞাসা করা হয়েছে যে আপনাদের বিরুদ্ধে এই অভিযোগ আছে, আপনার সবাই বলছে যে আমরা নির্দোষ, আমরা কোনো অপরাধ করি নাই। কাজে এখন এটা শোনার পরে এখন আগামী তারিখে সাক্ষীর জন্য, এটা নভেম্বর মাসে সাক্ষীর জন্য তারিখ ঠিক হবে, সাক্ষী হবে। হ্যাঁ, এবং সবচেয়ে ঘটনা হচ্ছে এখানে কোনো পাবলিক সাক্ষী নেই, যে কয়েকজন সাক্ষী এখানে দিয়েছে সব পুলিশের লোক, নিজেদেরই লোক, অর্থাৎ পাবলিক সাক্ষী পাবে কোথায়? আইন অমান্য করলে বা আইন লঙ্ঘন করলে তবে তো সাক্ষী পাবে। তা আমরা মনে করি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ওদেরকে জিজ্ঞাসা মানে বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দায়ের করছে এবং মিথ্যা মামলা কোর্টে তারা প্রমাণ করতে পারবে, এটা আমরা মনে করি। এইটাই ছিল আজকের মূল বিষয়।
Thank you.